আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। কেউ লাইভ দেখছে না, তবুও অনেক সময় নিব না, খুব অল্প সময়ের মধ্যে কিছু কথা আমি আজকে জানতে পারছি, শিখতে পারছি, এগুলোই আপনাদেরকে বলবো। আজকে আমি মৌলানা মাসুদুর রহমান ভাইয়ের কাছে মেসেজ করেছিলাম এবং ওনার কাছ থেকে অনেক দিন আগে নফস সম্পর্কে কিছু এক্সট্রা জেনেছিলাম। নফস সম্পর্কে সবসময় তিনটা নফস সম্পর্কে, অর্থাৎ তিনটা আত্মার ক্যারেক্টার সম্পর্কে আমরা সবসময় জেনে থাকি। তবে ওনার থেকে আরও দুইটা ক্যারেক্টার বেশি জানতে পারার কারণে ওনার এই জানার প্রতি আমার আগ্রহ ছিল। নফস, নফস কি? নফস একটি আরবি শব্দ। নফস শব্দের অর্থ প্রাণ, নফস শব্দের অর্থ আত্মা, যা সকল প্রাণের দেহেই বিরাজমান। এই নফস প্রত্যেকটা মানুষের এবং প্রত্যেকটা প্রাণীর বডিতেই থাকে। নফস হলো একটা অলৌকিক বস্তু। নফস যা মানুষের দেহে আল্লাহ তাআলা ফুঁক দিয়ে সঞ্চার করেছেন, অথবা নফস সেটাই যেটা আল্লাহ তাআলা মানুষের শরীরে ফুঁক দিয়ে ঢুকিয়ে দিয়েছেন। মৃত্যুর সময় যা দেহ থেকে বের হয়ে যাবে সেটাই হলো নফস। মৃত্যুর সময় যা দেহ থেকে বের হয়ে যাবে সেটাই হলো নফস। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, কুল্লু নাফসিন জায়িকাতুল মাউত, অর্থাৎ প্রত্যেকটা নফস তথা প্রত্যেকটা প্রাণের, প্রত্যেকটা প্রাণীর প্রাণের মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এই হলো নফসের একটা শিরোনাম ভিত্তিক কথা। তো নফসের যে আরও প্রকারভেদ, নফসের যে প্রকার আছে, পাঁচ প্রকারের নফস সম্পর্কে আমরা জানতে পারছি। মূলত নফসের মৌলিক এবং মূল প্রকারভেদ হলো তিনটি। এর মধ্যে আরও দুটি ক্যারেক্টার সম্পর্কে জানতে পারছি, তবে আমরা আজকে পাঁচটি সম্পর্কে জানব। প্রথমে আমরা নফসের যে ক্যারেক্টার সম্পর্কে জানব সেটি হচ্ছে নফসে আম্মারা, অর্থাৎ প্রতারক আত্মা বা প্রতারক নফস। নফসে আম্মারা হলো যে নফস মানুষের কুপ্রবৃত্তি ও জৈবিক কামনার দিকে আকৃষ্ট করে। নফসে আম্মারা হলো যেই নফস, যেই আত্মার ক্যারেক্টারটা মানুষকে অবৈধ কুপ্রবৃত্তি এবং অবৈধ জৈবিক কামনার দিকে আকৃষ্ট করে, সেই নফসের নাম হলো নফসে আম্মারা। এই নফসে আম্মারা আমার আপনার শরীরেই বসবাস করে।
তাহলে এই নফসে আম্মারার কাজ হলো মানুষকে অবৈধ কুপ্রবৃত্তি এবং অবৈধ জৈবিক কামনার দিকে ঠেলে দেওয়া। এই নফস আমাদের শরীরেই বসবাস করে এবং এই নফস আমাদেরকে এই ধরনের অবৈধ কুপ্রবৃত্তি এবং অবৈধ জৈবিক কামনার দিকে ঠেলে দেয়। এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, আমি নিজের নফসকে দোষমুক্ত করছি না, আমি নিজের নফসকে দোষমুক্ত করছি না, নিশ্চয়ই নফস তো খারাপ কাজ করতে প্ররোচিত করে, তবে যদি কারোর প্রতি রবের অনুগ্রহ থাকে তো সে বেঁচে গেল। অবশ্যই আমার রব বড়ই ক্ষমাশীল ও মেহেরবান। এটা সূরা ইউসুফের 53 নম্বর আয়াতের এইরকম ব্যাখ্যা এসেছে। এইগুলো আমরা 1 নম্বর নফস সম্পর্কে এবং 1 নম্বর নফসের ক্যারেক্টার সম্পর্কে আমরা জানতে পারলাম। এবার আমরা 2 নম্বর নফসের ক্যারেক্টার সম্পর্কে জানার চেষ্টা করব। 2 নম্বর নফসের নাম হলো নফসে লাওয়ামাহ। 2 নম্বর নফসের নাম হলো নফসে লাওয়ামাহ বা অনুশোচনাকারী আত্মা। যে নফস অন্যায় করার পর মানুষের হৃদয়ের অনুশোচনার উদ্রেক ঘটায়, আবার গুনাহে লিপ্ত হয়, আবার লজ্জিত হয়। মোট কথা সে গুনাহ ছাড়তে চায়, আবার জানা অজানার বিষয়ে আবার গুনাহে লিপ্ত হয়ে যায় এবং আবার পেরেশানিতে থাকে। এই ধরনের আত্মার ক্যারেক্টারকে বলা হয় নফসে লাওয়ামাহ বা অনুশোচনাকারী আত্মা। তাহলে এটাও একটা নফসের ক্যারেক্টার। এই ধরনের এই যে নফসের এই যে একটা বাজে ক্যারেক্টার, প্রথম নফসের ব্যাপারে জানলাম এবং শরীরে থাকা দ্বিতীয় নফসের ব্যাপারে জানলাম। এই যে নফসের ব্যাপারগুলো জানলাম, এই খারাপ ক্যারেক্টার থেকে বাঁচার জন্য মানুষকে ভালো চিকিৎসকের কাছে গিয়ে চিকিৎসা নিতে হবে এবং এই ধরনের রোগে চিকিৎসক কারা এবং কি চিকিৎসা সেটা একটু পরে বলছি। এই নফসের ব্যাপারে অর্থাৎ নফসের লাওয়ামার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন একটা এরকম কথা আছে প্রচলিত, ওলামায়ে কেরাম বলে থাকেন যে আবারও বা আরও শপথ করি নফসে লাওয়ামার, যে সেই মনের যে নিজেকে ধিক্কার দেয়। আচ্ছা, দ্বিতীয় নফসের ক্যারেক্টার সম্পর্কে জানলাম এবং তৃতীয় নফসের ক্যারেক্টার এবং তার নাম সম্পর্কে জানব। আমাদের শরীরে বসবাসকারী তৃতীয় নফসের নাম হলো নফসে মুতমাইন্নাহ বা প্রশান্ত আত্মা। যেই নফস সকল কালিমা থেকে মুক্ত এবং যাবতীয় মহৎ ভাবনায় পরিতৃপ্ত, তার কোনো ভয় ও দুশ্চিন্তা থাকে না। আল্লাহর প্রতি এই নফস রাজি থাকে, আল্লাহ এই নফসের প্রতি খুশি থাকে। সকল হালতে আল্লাহ এই নফসের উপরে সব সময়ই খুশি থাকে। এই প্রকৃতির আত্মার উপরে আল্লাহ তাআলা বলেন, হে নফসে মুতমাইন্না, হে নফসে মুতমাইন্না, তুমি তোমার পালনকর্তার নিকটে ফিরে যাও, রদ্দিয়ান অর্থাৎ সন্তুষ্টি ও মারদিয়ান অর্থাৎ সন্তোষজনক হয়ে, তারপর আমার নেক বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও আর আমার জান্নাতে প্রবেশ করো। আল ফজরের 27 থেকে 30 নম্বর আয়াতে এভাবে এর ব্যাখ্যা রয়েছে। তাহলে আমরা আমাদের শরীরে বসবাসকারী প্রথম নফসের ক্যারেক্টার সম্পর্কে জানলাম, নফসে আম্মারা। আমাদের শরীরে বসবাসকারী দ্বিতীয় নফসের নাম ও ক্যারেক্টার জানলাম, সেটা হলো নফসে লাওয়ামা। আমাদের শরীরে বসবাসকারী নফসে মুতমাইন্না সম্পর্কে জানলাম, যেটা আমাদের শরীরের তৃতীয় নফসের নাম এবং ক্যারেক্টার সম্পর্কে জানলাম। এবার চতুর্থটা সম্পর্কে আমরা জানবো। আমাদের শরীরে বসবাসকারী চতুর্থ নফসের নাম হলো নফসে মুলহিমাহ। নফসে মুলহিমাহ, যে পরিশুদ্ধ নফস সর্বদা আল্লাহর হতে ইলহাম বা আল্লাহর থেকে প্রদত্ত জ্ঞান প্রাপ্ত হয়, এর দ্বারা পরিচালিত হয়। আল্লাহ থেকে যে ইশারা, যে জ্ঞান আসে, সেই আত্মা সেভাবেই পরিচালিত হয়। আপন ইচ্ছায় সেই আত্মা কোনো কর্মই করে না, তাকে বলা হয় নফসে মুলহিমাহ। এই পর্যায়ে আসাটা অনেক কঠিন একটা আত্মার জন্য এবং সেই আত্মার মালিক সেই লোকটার জন্য। নফসে মুলহিমার এই আত্মাটা আল্লাহ প্রদত্ত ইলহাম দ্বারা পরিচালিত হয় এবং এর বাইরে সে আর কোনো ভাবেই আর কোনো কিছুতেই সে পরিচালিত হয় না। আল্লাহ প্রদত্ত বাণী দ্বারা তার প্রতিটা কর্মকাণ্ড পরিচালিত হয়। এই পর্যায়ে নফস সম্পূর্ণ পাপ কর্মের ঊর্ধ্বে চলে যায়। এই নফসের মালিক এবং এই নফস কোনো প্রকার পাপকর্ম করে না, যার কারণে আদিষ্ট হয়ে সে এই নফসের মানবীয় কোনো ইচ্ছা সেখানে থাকে না। এ ব্যাপারে কোরআনে উল্লেখ রয়েছে যে শপথ নফসের যিনি তা সবিন্যস্ত করেছেন, অতঃপর তাকে তার অসৎকর্ম ও সৎকর্মের ইলহাম অর্থাৎ জ্ঞান দান করেছেন। তাহলে আমরা আমাদের শরীরে বসবাসকারী চতুর্থ নফস, নফসে মুলহিমা সম্পর্কে আমরা জানলাম। আচ্ছা, এবার আমাদের শরীরে বসবাসকারী পঞ্চম নফস সম্পর্কে জানার চেষ্টা করব এবং দ্রুতই ভিডিওটি শেষ করে দেব। আমাদের পঞ্চম নফসের নাম হলো নফসে রাহমানিয়া। আমাদের শরীরে বসবাসকারী পঞ্চম নফসের নাম হলো নফসে রাহমানিয়া। রহমান আল্লাহ তাআলার একটি বিশেষ গুণবাচক নাম, অর্থাৎ এর অর্থ দয়া, করুণা ইত্যাদি, এগুলো আমরা অনেকে জানি।
একজন সাধক এই পর্যায়ে এসে সে পূর্ণ মুক্তি লাভ করে, পরম আত্মার স্বভাব লাভ করে, অর্থাৎ সর্বদাই বাকাবিল্লার স্তরে অবস্থান করে এবং আল্লাহর জাতের সাথে মিশে গিয়ে পূর্ণ অলিত্ব অর্জন করে। যেমন কোরআনে আল্লাহ তাআলা বলেন, বলো বলো আমার আল্লাহর রং গ্রহণ করলাম, বলো আমার আল্লাহর রং গ্রহণ করলাম। আর রঙের দিক দিয়ে আল্লাহর চাইতে কে সুন্দর, আর আমরা তারই ইবাদতকারী। এটা সূরা বাকারার 138 নম্বর আয়াতে এরকম ব্যাখ্যা রয়েছে। তাহলে আমরা নফসের, অর্থাৎ আমাদের শরীরে বসবাসকারী আমাদের অন্তরের, আমাদের নফসের পাঁচটা ক্যারেক্টার এর নাম জানলাম এবং পাঁচটা ক্যারেক্টারের যে পাঁচটা চারিত্রিক বৈশিষ্ট্য এগুলো সম্পর্কে আমরা জানলাম। এবং আমাদের এই যে শরীরে বসবাসকারী নফসের যে নেগেটিভ ক্যারেক্টারগুলো রয়েছে এবং আমাদের নফসের কুপ্ররোচনার কারণে আমরা যে গোনাহের কাজ, খারাপ কাজ করে থাকি, এগুলো থেকে বাঁচতে আমাদের যে চিকিৎসা দরকার, আমাদের এই চিকিৎসা কে করাবে এবং আমাদের এই চিকিৎসা কিভাবে হবে, এই বিষয়ে সংক্ষিপ্ত বলে আমি আমার এই ভিডিওটি শেষ করে দিব। আমাদের প্রথম যে নফসের প্রবলেম, আমাদের প্রতারক আত্মা, এবং আমাদের যে দ্বিতীয় নফসের প্রবলেম, আমাদের নফসে লাওয়ামা, এবং আমাদের প্রথম নফস হলো নফসে আম্মারা। তো নফসে আম্মারাহ এবং নফসে লাওয়ামাহ আমাদেরকে জাহান্নামের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। এই থেকে পরিত্রাণ পেতে, অর্থাৎ আমাদের অন্তরকে নিয়ন্ত্রণ করতে আমাদের যে চিকিৎসা দরকার, আমাদের যে চিকিৎসক এবং আমাদের যে মেডিসিন দরকার, এইটাকে আরবিতে বলে শায়েখদের নিকটে গিয়ে এর চিকিৎসা নিতে হবে, ফার্সিতে বলে পীরদের থেকে গিয়ে এর চিকিৎসা নিতে হবে, বাংলায় বলে ইসলামের এই নফসের বিষয়ে বিশেষজ্ঞ বিজ্ঞ মুরব্বীদের কাছে গিয়ে এই নফস নিয়ন্ত্রণের চিকিৎসা নিতে হবে। প্রতারক আত্মা, অর্থাৎ এই চিকিৎসা এবং এই শিক্ষাগুলো একদম one to one, person to person এই চিকিৎসাগুলো ডেলিভারি হয়। এগুলো ওয়াজের মাঠে মাইক দিয়ে চিল্লায় চিল্লায় এই ব্যাপারগুলো চিকিৎসা হয় না। এগুলো এক একজনের জন্য এক এক রকম চিকিৎসা হয়। কার মানুষ এটা কি করে, এই আপনি শায়েখ বলেন, আপনি তাকে পীর সাহেব বলেন, আপনি তাকে মুরব্বী বলেন, তার কাছে গিয়ে নিজের অবস্থান বর্ণনা করতে হয়, আমার দ্বারা এই, এবং খোলা মনে কথা বলতে হয়, একদম ডাক্তার এবং রোগীর চিকিৎসা। আমার দ্বারা এই এই গোনা হয়, আমার নামাজ ছুটে যায় বা আমি নামাজ পড়তেই পারি না, আমার আয়ের উৎস এই, আমার ব্যয়ের উৎস এই, আমার চিন্তা ভাবনা এই, আমার মস্তিষ্কে এটা ঘোরে। আপনার যাবতীয় সব কর্ম শুনবার পরে তখন শায়েখ বলেন, পীর সাহেব বলেন, শিক্ষক বলেন, মুরব্বী বলেন, সে তখন আপনাকে কিছু আমল দেবে, আপনাকে কিছু জিকির দেবে, আপনাকে হালাল পন্থায় আয়ের জন্য পন্থা বলে দেবে, এবং এগুলোকে বলা হয় আপনার বিশেষ ওসিয়ত বা বিশেষ নসিহত বা যাই বলে। এগুলো তখন আপনি কি করবেন, এই পীর সাহেবের কাছ থেকে বা শায়েখ বা যেটা যে শব্দ আপনি তাকে ডাকেন, সে আপনাকে যে 5টা বা 3টা কাজ দিল, এই কাজ অনুযায়ী এবং আপনাকে একটা টাইম ধরে দেবে যে এইভাবে 1 মাস 2 মাস চলে আবার পুনরায় আমার কাছে আসো। তো আপনি যদি তার এই পন্থা অনুযায়ী চলতে পারেন, তাহলে আপনি একটা একটা করে ধাপ পেরোতে পারবেন। আপনি তখন এবাদতে আসতে পারবেন, এবাদতে আসার পরে এবাদতে শান্তি লাভ করতে পারবেন, আপনি আয়ে ইনকামে বরকত লাভ করবেন, আপনি হালাল রুজিতে বরকত লাভ করবেন, আপনার পরিবারে বরকত লাভ, এক কথা আপনি আত্মার দিকে আপনি খুব প্রশান্তি লাভ করবেন এই তাদের কথা মতো চললে। যখন আপনি নফসে আম্মারাকে নিয়ন্ত্রণ করতে পারলেন, এরপরে আপনার দ্বিতীয় ধাপ থাকবে নফসে লাওয়ামা এর নিয়ন্ত্রণ করতে শেখা। এগুলো কার কাছ থেকে নিয়ন্ত্রণ শিখতে যাবেন? যে অলরেডি এগুলো করে শিখেছে তার কাছে যেতে হবে, খুঁজে বের করতে হবে তাকে, দায়িত্ব আমার আপনার। এরপর সে তখন আপনাকে আরও কাজ দেবে, আরও ধাপ দেবে, আরও জিকির দেবে, আরও আমল দেবে, আরও কর্ম দেবে। এগুলো যখন আপনি পার করতে পারবেন, আপনি যখন সফল হতে পারবেন, তখন আপনি নফসে লাওয়াহমাকে নিয়ন্ত্রণ করতে পারবেন, নিজের শরীরে থাকা আত্মাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। নফসে লাওয়াহমাকে নিয়ন্ত্রণ করতে পারলে তখন আপনি নফসে মুতমাইন্নাকে সাথে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য আপনি তখন প্রস্তুত হলেন। নফসে মুতমাইন্না থেকে আপনার ভালো কাজের দিকে শুরু। তখন নফসে মুতমাইন্নারকে সাথে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য তখন শায়েখগণ আপনাকে আরও বেশি আমল, আরও বেশি জিকির, আরও বেশি কর্ম এবং আরও ভিন্ন ভিন্ন কাজ দেবে। সেগুলো যদি আপনি উতরাতে পারেন, পাশ করতে পারেন, এরপরে নফসে মুলহিমা, নফসে মুলহিমার বিষয়টা যদি নফসে মুলহিমার এই পর্যায়ে গিয়ে আপনি যদি সফল হতে চান, সেখানে আপনার আল্লাহ থেকে ইলহাম পাবেন, আল্লাহ থেকে জ্ঞান পাবেন, আল্লাহর পক্ষ থেকে জ্ঞান নিয়ে আপনি চলতে পারবেন। এগুলো স্বপ্নের মাধ্যমে আল্লাহ আপনাকে দেবে। এই লেভেল যদি আপনি ক্রস করতে পারেন, তখন আপনি নফসে রাহমানিয়ার এই জগতে চলে যাবেন। আর আপনি যখন নফসে রাহমানিয়ার এই জগতে চলে গেলেন, তখন তো আপনি অন্য লেভেলে চলে গেলেন। এই জন্য অনেক শিক্ষা, অনেক ব্যাপার, মানে পীর মানেই একদম সব ভণ্ড, সব বাজে কিছু শেখা, সব গাঁজা খাওয়া শেখা, এরকম না। এখন অধিকাংশ এরকম করে বলে আমরা পীর সম্পর্কে খুব বাজে ধারণা নিয়ে আছি, কিন্তু হক্কানি পীর সাহেবদের মূল শিক্ষাগুলো কিন্তু এগুলো। তো এই ছিল বলার বিষয়। নফস কি, নফসের ক্যারেক্টারগুলোর নাম, নফসের এই নামের নফসগুলোর কি কি চরিত্রের এবং এগুলোর নিয়ন্ত্রণের কি কি চিকিৎসা এবং কার কাছে যেতে হবে, এই ব্যাপারে আমি একটু বিস্তারিত বলার চেষ্টা করলাম। আমি এভাবে হক্কানি ওলামায়ে কারামের কাছ থেকে শিখেছি এবং আপনাদেরকে এভাবে জানানোর চেষ্টা করলাম। ভুল ত্রুটি তো হতেই পারে, কারণ যেহেতু আমি মাদ্রাসার পড়ালেখা করিনি, আমি আলেমদের থেকে জেনেই আপনাদেরকে জানাচ্ছি। কয়েকজন দেখছেন, আলহামদুলিল্লাহ, এটাই আমার কাছে সৌভাগ্য। আমি কয়েকজনের কাছে আমার এই বার্তাটা পৌঁছে দিতে পারলাম। ভালো থাকুন, শিখতে থাকুন, শেখাইতে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।